আসসালামু আলাইকুম ভাই, এটা কি হলো ভাই, মাথা নষ্ট। বাংলাদেশ বাংলাদেশ ভাইরে ভাই হোয়াইট ওয়াশই করে ফেললো পাকিস্তানকে টেস্টে। জীবনে মানে ইতিহাস ইতিহাস যেরকম করে হয়, দেশ স্বাধীনের পর মনে হয় বাংলাদেশ একটা পর একটা ইতিহাস করে যাচ্ছে। কি একটা অবস্থা ভাই, 6-4 জাকির হোসেনের ব্যাটিং শুরু করেছে, মনে হচ্ছিল মানে হাসান মাহমুদের যে কথাটা আমি কালকে যে হাসান মাহমুদ প্রেস কনফারেন্স করছে, সেখানে যে কথাটা হাসান মাহমুদ করলো সেটা হচ্ছে যে তাদের টার্গেট ছিল কালকে খেলা শেষ করবে। কি জেদ, কি এই যে এনার্জিটা বাংলাদেশের, ওফ দেখার মতো ভাই। মুশফিকুর রহিম, মমিনুল হক সকাল থেকে ব্যাটিংটা যদি দেখেন, শান্ত আজকে ভালো করেছে, মনে হচ্ছিল যেন সব কিছু বাংলাদেশের পক্ষে কাজ করছে। এত এত এক্সাইটেড ভাই। পাকিস্তানকে টেস্টে হোয়াইটওয়াশ করছে, যে দলে বাবর আজম, শান মাসুদ, মোহাম্মদ রিজওয়ান, সিয়াম আয়ুব, এত এত বোলিং লাইন, মোহাম্মদ আলী যে কিছুদিন আগে top of the top bowler ছিল টুর্নামেন্টের, সে বলারকে নিয়েও তারা হোয়াইটওয়াশ হলো। বাংলাদেশকে কনগ্রাচুলেশন, মন থেকে, অন্তর থেকে, অন্তর থেকে অভিনন্দন, অন্তর থেকে অভিনন্দন। শেষ বল শেষে কিন্তু সাকিব আল হাসান ছক্কাটাও মারলো, মুশফিকুর রহিমও ধরে খেললো। সব মিলিয়ে যদি বলি যে বলার থেকে শুরু করে ফিল্ডিং থেকে শুরু করে ব্যাটিং থেকে শুরু করে ওয়ার্ল্ড ডিপার্টমেন্ট বাংলাদেশের প্রথম মনে হলো যে ক্রিকেটে A to Z complete একটা টুর্নামেন্ট, একটা মিশন মনে হয় শেষ করলো বাংলাদেশ। এত ভালো, এত ভালো মনে হয় পারফরমেন্স, মানে বলার অপেক্ষা রাখে না। আমি কখনোই ভাবিনি, কখনোই ভাবিনি। ড্র পর্যন্ত ভেবেছি, আমার মাথাতে কাজ করেছে যে পাকিস্তানের পিচ যথেষ্ট ভালো, বাংলাদেশের ব্যাটসম্যানেরা মিরপুর ধান খেতে খেলে অভ্যস্ত, ওখানে হচ্ছে ব্যাটিং পিচ, সো ওখানে যা হবে কি তারা হয়তো বা ব্যাটিংটা ভালো করবে, বাট জিততে পারবে বা হোয়াইট ওয়াশ করবে এরকম কোনো প্ল্যান, এরকম কোনো থিম, এরকম কোনো চিন্তাধারা আমার মাথাতেই ছিল না, কোনো সময়ের জন্য ছিল না। আপনি এমন একটা 11 জন খেলোয়াড় বাংলাদেশের, এমন একজন নাই যে পারফর্ম করে নাই, এমন একটা দিন দুই টেস্ট মিলিয়ে। জাকির প্রথম দিন ফ্লপ ছিল, কিন্তু এই যে উইনটা হলো সেকেন্ড যে টেস্টটা, সেটাতে কিন্তু জাকিরের অনেক অবদান। তার যে টার্নিং ছিল, তার দুইটা ছক্কা ছিল, সে যে টর্নেডো একটা ইনিংস খেলে টি-20-র মতো দলটাকে আগায় নিল। কালকে 42 রানে যখন শেষ করেছিল বিনা উইকেটে, তখন কিন্তু ম্যাচটা কিন্তু পাকিস্তানের হাত থেকে বেরিয়েছে। এবং সেই দিনটা কিন্তু নাই যে 90 রান তুলতে গিয়ে বাংলাদেশের কিন্তু 8-10টা উইকেট পড়ে যাবে, সে কন্ডিশন থেকে কিন্তু বেরিয়ে এসেছে বাংলাদেশ, সুপার ডুপার এক বাংলাদেশ। সেই বাংলাদেশটা যদি সামনে আরও আগাতে থাকে, দুর্নীতিমুক্ত বিসিবিতে, ফারুক আহমেদের বিসিবিতে যদি ভালোভাবে আরও বাংলাদেশটা আগাতে থাকে, বা মানে কি বলবো, এটা এক্সাইটেড বলে প্রকাশ করে। বাংলাদেশের টেস্ট একটা অন্যরকম একটা টেস্ট টিম কিন্তু তৈরি হয়ে গেছে। এইরকম যদি পারফরমেন্স করতে থাকে, সেক্ষেত্রে দেখা যাবে এরকম এরকম টেস্ট টিম কিন্তু বিশ্বের যে কোনো টিম কিন্তু ভয় পাবে বাংলাদেশকে, এবং বাংলাদেশকে দেখে মনে করবে যে না, স্যালুট, এরকম খেলোয়াড় বাংলাদেশেও আছে। নাহিদ রানার কথা স্পেশালি কি বলবো, 152 গতি যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি স্পিড দিয়েছে কিন্তু নাহিদ রানা। তো বেস্ট অফ লাক, সব মিলিয়ে congratulation, yes Bangladesh win and white wash finally Pakistan.